সরকার চাইলে আগামী জুনের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব, কারণ মার্চ মাসের মধ্যে ভোটার তালিকা প্রণয়ন কমপ্লিট হবে। আমাদের প্রধান উপদেষ্টা তিনি রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে এবং বাস্তবতার নিরিখে বলেছেন যে 2025 সালের ভিতরে অথবা 2026-এর প্রথমার্ধে। আর প্রথমার্ধে বলতে 30শে জুন বুঝায় না, এটাকে বুঝায় গিয়া মার্চ মাসের কথা বোঝায়, আমি যতটুকু বুঝেছি আর কি। কিন্তু আগ বাড়িয়ে আমাদের প্রধান উপদেষ্টা,
কিন্তু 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 তিনি এটাও বলেছেন, প্রধান উপদেষ্টা এটাও বলেছেন, যদি জনগণ মনে করে যে সংস্কার আরো প্রয়োজন, যদি সংস্কার আর প্রয়োজন না মনে করে তাহলেই তিনি ওই সময় দিয়ে দিতে পারবেন। তবে সংস্কারের জনগণের চাওয়ার উপরে তিনি ছেড়ে দিয়েছেন আগামী 26-এর মাঝামাঝি নির্বাচনের কথা।
হ্যাঁ, এই জনগণের চাওয়াটাই তো হচ্ছে প্রধান আর কি। যদি সমস্ত কিছুতেই তো আমরা যদি শুনি আর কি, আমরা তো শুনেছিলাম যে awamileague 41 সাল পর্যন্ত থাকবে, যদি, এই যদি দিয়ে তো চলবে না। আমরা বিগত 17টি বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছি। যখন ছাত্ররা চাকরির জন্য, নিজেদের ভাগ্য প্রতিষ্ঠার জন্য, স্বপ্ন পূরণের জন্য যখন তারা কোটার জন্য আন্দোলনে নেমেছে, তখনও আমাদের রাজপথের আন্দোলনরত দলগুলোর দাবি ছিল এক দফা, আমরা খুনি হাসিনার পতন চাই। আমরা দীর্ঘ হত্যা, খুন, গুম, অত্যাচার, নির্যাতন, আয়নাঘরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম। এর পরবর্তী ধারাবাহিকতা আমি এগুলো বলবো না, কিন্তু আজকে এই 17 বছরের যে আমাদের যে জঞ্জাল সৃষ্টি হয়েছে, এর জন্য দায়ী হচ্ছে awamileague। awamileague bangladesh এর ভোটাধিকার হরণ করেছে, মানুষের ন্যায় বিচার হরণ করেছে, bangladesh থেকে মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতাকে খর্ব করেছে, bangladesh থেকে অর্থ পাচার করেছে, দুর্নীতির মহোৎসব করেছে। যত অন্যায় আছে 17 বছরে হয়েছে, সমস্ত অন্যায়ের দায়ভার হচ্ছে এই আওয়ামী লীগের। কিন্তু আমরা এই 5ই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের, আমি মনে করেন এই জুলাইয়ের 18 থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত আমরা আমাদের দলীয় নেতাকর্মী নিয়ে আমরা এই ছাত্রদেরকে সামনে রেখে আমরা রাজপথে ছিলাম এবং সম্মুখ সারিতে ছিলাম। কিন্তু 5 তারিখের পরে দেওয়াল লেখন হলো নৌকা ধানের শীষ সব সাপের এক বিষ। এটা লেখলো কারা? এরা কেন bnp এবং আওয়ামী লীগকে সমান তালে উপস্থাপন করছে? এটা হচ্ছে আজকের প্রধান প্রশ্ন। awamileague যে দোষে দোষী, bnp কে কেন সেই দোষে আজকে সামনে নিয়ে আসা হচ্ছে? আজকে বিভিন্ন প্রোপাগান্ডা চলছে, নির্বাচন হবে না এরকম প্রোপাগান্ডাও কিন্তু আমাদের অনেক কথাবার্তা অনেক কিছুর মধ্য দিয়ে এই যে বললো যে যতদিনে না হয়, যতদিনে সংস্কার না হয়, যতদিনে বিচার না হয়, আপনি এটা বলার কে? আপনি বিচার শুরু করেছেন, আপনি যদি বলেন যে এক বছরের ভিতরে বিচার শেষ করবেন, শেষ করার পরে আপনি নির্বাচন দিবেন, তাও তো আপনি বলতে পারেন না।
তাহলে তো এটা মক ট্রাইব্যুনালের মতো অবস্থা হবে, মক জাস্টিস। তো যার কারণে আমরা মনে করি না যে, আমরা মনে করি bnp এবং bnp র সাথে আন্দোলনরত আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, আমরা বিশ্বাস করি যে এই ক্ষমতার পরিবর্তন এবং হাসিনার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা একটা গণতন্ত্রের নিঃশ্বাস ফেলেছি, আমরা একটা গণতন্ত্রের পরিবেশ তৈরির জন্য আমরা একটা নতুন করে চেষ্টা করার সুযোগ পেয়েছি ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
হুম হুম
এখন আমরা জনগণের ক্ষমতা জনগণের কাছে যেতে চাই। আমরা জনগণ নির্ধারণ করবে কারা সংবিধান সংশোধন করবে। আপনি বলেন তো, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধান সংশোধন করার মতো কোনো এখতিয়ার রাখে? কেননা তারা তো এই সংবিধানই ওত নিয়েছে এই সংবিধানকে সমুন্নত রাখার। তো যারা সংবিধানকে সমুন্নত রাখার যারা এই করেছে, তারা তো সংবিধান পরিবর্তন করতে পারে না।
হুম
এই সরকার কতক্ষণ সংবিধানকে মাথার উপরে রাখার কথা বলে, কতক্ষণ তারা সংবিধানকে একবারে ছুঁড়ে ফেলার কথা বলে, যারা সরকারের সাথে অনেকে আছেন। এখন আমাদেরকে একটা জিনিস আমরা চাই যে আমরা bnp র নেতৃত্বে আমরা 31 দফা দিয়েছি। আজকে জাতির সামনে অনেকে, আমাদের এই কিছু ছাত্র ভাইয়েরা আছেন, আরো কিছু মানুষ যারা বিভিন্ন talkshow তে প্রমাণ বলতে চান ইনিয়ে বিনিয়ে, যে মনে হয় যেন শুনলে যে bnp সংস্কার চায় না, শুধু নির্বাচন চায়। রাজনৈতিক দলগুলো শুধু নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। আমরা পাগল হয়ে যাই না নির্বাচনের জন্য।
হুম।
আমরা বলতে চাই যে সংবিধান সংশোধন বলেন, সংবিধান পুনর্লেখন বলেন, বাংলাদেশের কারা সংবিধান সংশোধন করবে, অন্যান্য সংস্কার করবে, এর দায়িত্ব জনগণ যাকে দেবে তারাই করবে। বিগত 17 বছরে অনেক কিছু হয় নাই, এজন্য আগামীতে যারা
জনগণ কি 24-এর এই অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে মনোনীত করেছে বলে মনে করেন না? মনে করেন না? এবং সংস্কারের জন্য দেশকে হুম
দেখুন, একটা গণ অভ্যুত্থানের মধ্যে একটা সরকার এসেছে। আপনি জানেন যে তুরস্কে একটা ব্যর্থ গণ অভ্যুত্থান হয়েছিল। সেই ব্যর্থ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখানে 50,000-এর বেশি কর্মকর্তাদেরকে কিন্তু একবার অপসারণ করা হয়েছিল। আমরা দেখলাম হাসিনার এই পতনের পরে bangladesh থেকে আমার মনে হয় 500 কর্মকর্তাকেও এখন পর্যন্ত অপসারণ করা হয় নাই।
হুম
তো যার কারণে এখন যেই
হুম। আচ্ছা, এইসব ব্যর্থতা আছে, এসব ব্যর্থতা আছে। এখন আপনি মনে করেন কিনা যে এইসব ব্যর্থতাকে আসলে ঢাকতে হলে এবং এই ব্যর্থতাকে ছাপিয়ে ছাপিয়ে আপনার যে উদ্দেশ্যে এই গণঅভ্যুত্থান হয়েছে সেটি সফল করতে হলে একমাত্র রাজনৈতিক দলগুলোই ক্ষমতায় আসলে সেটা সফল হবে, এছাড়া কি এই সরকার পারবে না?
আমাদের পরিবর্তন, আমাদের গণ অভ্যুত্থান নিয়ে তো কাজ
আপনি মনে করেন কি যে রাজনৈতিক সরকার আসলে সবকিছু পূরণ করা সম্ভব?
আমরা করেছি।
আমরা মনে করি যে এই সরকারকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেনি, নির্বাচিত সরকার না, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার না, যার কারণে এই সরকারের
আচ্ছা, ভোটের মাধ্যমে তো sheikh hasina ও ক্ষমতা ছিল, সে তো করেনি কোনো কিছু।
না, এই জন্য তো আমরা sheikh hasina র বিরুদ্ধে আন্দোলন করেছি, এই জন্য তো sheikh hasina কে পালিয়ে যেতে হয়েছে। আপনার মনে আছে যে অনেক দিনের সরকার অনেক অনেক পরিবর্তনের কথা বলেছিল, অনেক সংস্কারের কথা বলেছিল, পরে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
হুম হুম
পরে আমরা দেখলাম যে হাসিনাকে এনে তারপর তার হাতের উপরে ক্ষমতা রেখে দায় মুক্তি নিয়ে তার চলে যেতে হয়েছে।
হুম
আমাদের বক্তব্য পরিষ্কার যে আমরা সংস্কার চাই, সংস্কার করবে নির্বাচিত সরকার, জনগণের নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত সরকার।
হুম
আমরা এই সরকারের উপরে আস্থা, বিশ্বাস, ভালোবাসা সমস্ত কিছু আছে।
হুম
তারেক রহমান বলেছেন যে আমাদের এই সরকারকে কোনোভাবে ব্যর্থ করতে দেওয়া যাবে না, এই সরকারকে সহযোগিতা করে যেতে হবে।
হুম
এটা আমরা প্রথম দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের একই কথা, আমরা সংস্কার চাই। আমরা দেখেন আপনি এই যে সংস্কার কমিশন গুলো হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা সংস্কার কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি।
হুম হুম।
ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় তারা তাদের সুপারিশ সামনে নিয়ে এসেছে। এই একটা মন্ত্রণালয়ের
আমার একটাই প্রশ্ন এখানে শর্ট করে আপনাকে আমি শেষ করতে চাই। জনাব মোস্তাফিজুর রহমান ইরান, আপনারা দল করেন, এখন 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন bangladesh মানুষ দেখতে পাচ্ছে, যেটি আগের bangladesh থেকে সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট এবং গণতান্ত্রিক প্রেক্ষাপট সবকিছু সম্পূর্ণভাবে নতুন। এই অবস্থা আপনি মনে করেন কিনা যে জনগণের যে প্রত্যাশা নিয়ে জীবন বাজি রেখে দেশটাকে রক্ত দিয়েছে 24, সেই যে উদ্দেশ্যে দিয়েছে সেটি কি অর্জন করবার জন্য এই সরকারকে ভূমিকা রাখতে হবে, নাকি একটা রাজনৈতিক সরকার এসে সে সকল উদ্দেশ্যকে সে অর্জন করতে পারবে বলে মনে করেন? একটি বড় একটি প্রশ্ন নিয়েই এখন জাতি বিভক্ত অবস্থায় রয়েছে। একটা বড় অংশ মনে করেন না এই সরকারকে সবকিছু করতে হবে, আবার রাজনৈতিক দলগুলো মনে করছে যে না, রাজনৈতিক দল এসে করতে হবে, এই সরকারের কোনো ম্যান্ডেট নাই। কিন্তু জনগণের আস্থা এবং বিশ্বাস এখন বিভক্ত অবস্থায় আছে। আপনার কাছ থেকে আমি শেষ মন্তব্যটা এই ব্যাপারে শুনতে চাই। জনগণের জায়গা থেকে আপনি কি মনে করেন এই সরকার কি করা উচিত সব ধরনের সংস্কার, মোটামুটি সংস্কার, নাকি কোনো সংস্কার করতে পারবে না, যে সময় দেওয়া উচিত সেটিকে দেওয়া উচিত, নাকি আসলে দ্রুত নির্বাচন দিতে হবে?
আমি মনে করি যে এই সরকার সংস্কার শেষ করে যেতে পারবে না, কেননা কোন সরকারের দ্বারাই সংস্কার শেষ করা সম্ভব না, বিচার শেষ করা সম্ভব না। বিচার, সংস্কার, তারপরে নির্মাণ কাজ, এগুলো চলমান, এটা চলতেই থাকবে। যার কারণে কতটুকু করে তারপরে নির্বাচন দিবে এটা জাতির সামনে উপস্থাপিত হওয়া দরকার যে আমরা এতটুকু কাজ করে তারপরে আমরা নির্বাচন দিতে চাই।
ওকে,
আপনি জানেন যে ভোটার তালিকা প্রণয়ন করা প্রথম কাজ, এরপরে কিন্তু বড় কাজটাই হচ্ছে এটা। এটা কিন্তু আমাদের আগামী
আজকে এটার ব্যাপারে স্পষ্ট করেছে ডাক্তার মোস্তাফিজুর রহমান। আজকে শফিকুল আলম, যিনি প্রেস সচিব, প্রধান প্রেস সচিব, তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যদি চায় বেশি সংস্কার না চায়, তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। আর যদি কিছু সংস্কার চায় তাহলে আরো 6 মাস দিতে হবে, মানে হলো আগামী 26-এর মাঝামাঝি সময় পর্যন্ত সময় দিতে হবে। আপনার কাছে কি মনে হয় এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া উচিত নাকি আরো 6 মাস বেশি দেওয়া উচিত?
আমরা তো মনে করি যে ডিসেম্বরের চাইলে, এই সরকার চাইলে আগামী জুনের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব, কারণ মার্চ মাসের মধ্যে ভোটার তালিকা প্রণয়ন কমপ্লিট হবে, চাইলে আগামী জুনের ভিতরেও দিতে পারে। এখন আমরা যারা স্টেক হোল্ডার আছি, আমরা যারা রাজনৈতিক দল আছি, বিভিন্ন সময় আমাদের সাথে বসেছে, আমাদেরকে আবার ডাকলে আমরা আমাদের মতামত উপস্থাপন করব।
Okay fine. ওকে।
কেননা এখন যদি সরকার মনে করে যে তারা নতুন দল সৃষ্টি করবে, নতুন দল তৈরি করবে, করার পরে তাদেরকে সময় নিতে হবে, এগুলা তাহলে ভিন্ন জিনিস, এগুলা ভিন্ন খেলা, ভিন্ন জিনিস।
হুম।
এই আমি মনে করি না যে সরকারের খারাপ কোনো উদ্দেশ্য আছে, তারা হয়তো জনগণের সরকারের কাছে তারা দেওয়ার জন্য তারাও হয়তো উদ্গ্রীব হয়ে আছে, আমি এটাই বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।